ওয়ান ইবনে বিন আস, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আসলাম। ফাকুলতু আবসুতু ইয়ামিনাকা, আমি নবীজির কাছে আমার ডাইন হাতটা বাড়িয়ে দিলাম। ফালি উবাইয়াকা ফাবাসাতা ইয়ামিনাহু, নবীজির কাছে বায়াত করার জন্য আমি আমার ডান হাতটা বাড়িয়ে দিলাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ডাইন হাতটা বাড়িয়ে দিলেন। ফাকাবাতু ইয়াদি, এরপরে নবীজি যখন বায়াত করার জন্য হাতটা বাড়িয়ে দিলেন, আমি নবীজির কাছ থেকে হাতটা, আমার নিজের হাতটা আমি টানিয়ে নিলাম। ফাকালা মা লাকা ইয়া আমর, আল্লাহর নবী বলে, আমর, এটা তুমি কি করলে? কুলতু আরাদতু আন আশতারিতা, হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি শর্ত লাগাতে চাই। ক্বালা তাশতারিতু মাযা, আল্লাহর নবী বলেন তুমি কি শর্ত লাগাতে চাও? কুলতু আইয়াগফির লি, হযরতে আমর বিন আস বলেন যে আমি এই শর্ত লাগাতে চাই যে আমার সমস্ত গুনাহ যাতে মাফ হয়ে যায়। ক্বালা আমা আলিমতা ইয়া আমর, এ আমর তুমি কি জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যে ইসলাম সব কিছু মিটিয়ে দেয় তার আগে যত গুনাহ সে করেছে। ও আন্নাল হিজরত তাহদিমু মা কানা ক্বাবলাহা, আর হিজরত সমস্ত গুনাহ মিটিয়ে দেয় যে সমস্ত গুনাহ সে হিজরতের আগে করেছে। ও আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, আর হজ সমস্ত গুনাহ মিটিয়ে দেয় হজের আগে যে যত গুনাহ করেছে। এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে রিওয়ায়াত করা হয়েছে।